মহরম উপলক্ষে বিভিন্ন স্থানে পথ চলতি মানুষের মধ্যে শরবত বিতরণ। সারা মুসলিম বিশ্বের সঙ্গে কারবালা স্মৃতিতে অন্যান্য স্থানের মতো শোকের আবহ বরাকেও। মহরম আরবি হিজরি সনের প্রথম মাস ও মহাশোকের মাস। আজ মহরম মাসের 10 তারিখ অর্থাৎ আশুরা। মহরম উপলক্ষে পথ চলতি মানুষের মধ্যে শরবত বিতরণ করা হয় বরাক উপত্যকার শিলচরে। এদিন শিলচরের কাটাল পয়েন্টে বটের তল, ফজল শাহ মোকাম পয়েন্ট, বাকর শাহ মোকাম পয়েন্ট, রামনগর সহ বিভিন্ন জায়গায় পথ চলতি জাতি ধর্মমত নির্বিশেষে সকলের হাতে শরবত তুলে দেন যুবকেরা। এর কারণ হচ্ছে কারবালার প্রান্তরে ইমাম হোসেন এবং কাফেলা যখন পৌঁছায় তখন তারা জলের পিপাসায় তীব্রভাবে কাতর হয়ে পড়েছিলেন। সেই সময় ইউফ্রেটিস নদী তাদের থেকে খুব দূরে ছিল না, কিন্তু শত্রুরা তাদের জল সংগ্রহ করতে দেয়নি। ইমাম হোসেনের শিশু সন্তানেরাও পিপাসায় কাতর হয়ে ছটফট করা ছিল কারবালার ময়দানে। সেই পিপাসার কথা স্মরণ করে সকল মানুষের উদ্দেশ্যে শরবত বিতরণ করা হয়। এছাড়াও আজ অনেকেই রোজা রেখেছেন আশুরাকে স্মরণ করে। তাছাড়া বিভিন্ন মসজিদ এবং মহল্লায় শিরনি ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে।
যা, এখন তোমরা লগে, তোমরা লগে, যা, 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 যা। যা, লো, লো, তারা দাও।